Audio Jungle. Audio Jungle.
শ্রোতা বন্ধুরা, আমি ভীষণ গর্বিত এবং আপ্লুত যে আপনারা প্রত্যেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন এবং শেয়ার করছেন এবং অবশ্যই ভালো ভালো কমেন্টস দিয়ে আপনাকে উদ্বুদ্ধ করছেন। আজকে সে বিষয় আমি তুলে ধরবো আপনাদের সামনে যে ব্যর্থতা থেকে জীবনের শিক্ষা গ্রহণ করুন এবং সফলতা পান। রবীন্দ্রনাথ ঠাকুর স্কুল পালিয়েছেন, নজরুল তো বেশি পড়তেই পারল না, লালন তো বুঝলই না স্কুল কি। আজ মানুষ তাদেরকে নিয়ে গবেষণা করে এবং পিএইচডি ডিগ্রি অর্জন করছে। অ্যান্ড্রু কার্নেগিকে তো ময়লা পোশাকের জন্য পার্কে ঢুকতে দেয়নি, আবার 30 বছর পরে উনি সেই পার্কটি কিনে ফেললেন আর সাইনবোর্ড লাগিয়ে দেন এবং সবার জন্য উন্মুক্ত করে দেন। স্টিভ জবস শুধুমাত্র একদিন ভালো খাবার আশায় 7 মাইল দূরে পায়ে হেঁটে মন্দিরে যেতেন এবং ভারতের সংবিধান প্রণেতা আম্বেদকর নিম্ন বর্ণের হিন্দু ছিলেন বলে স্কুলের বারান্দায় বসে ক্লাস করতেন, কোনো গাড়ি তাকে নিতেন না এবং মাইলের পর মাইল হেঁটে পরীক্ষা দিয়েছেন। সুন্দর চেহারার কথা ভাবছেন? শেখ সাদি এর চেহারা যথেষ্ট কলাকার ছিল। লতা মঙ্গেশকরের চেহারা মোটেই সুশ্রী নয়। তৈমুরলং খোড়া ছিলেন এবং নেপোলিয়ন বেটে ছিলেন। সচিন তেন্ডুলকর উচ্চতা তো সবার জানাই আছে এবং আব্রাহাম লিঙ্কনের মুখ ও হাত যথেষ্ট বড় ছিল। এবং স্মৃতিশক্তির কথা যদি ভাবছেন, তা আইনস্টাইন নিজের বাড়ির ঠিকানাও ফোন নাম্বার মনে রাখতে পারতেন না। সুতরাং কোনো কিছুই আপনার উন্নতির পেছনে বাধা হতে পারে না। যদি কোনো কিছু বাধা হয়ে দাঁড়ায় তবে তা আপনার ভিতরের ভয়। ভয়কে দূরে রেখে জয় করা শিখুন এবং শিখুন, সাফল্য ধরে দিবেই। ওপরের লেখাগুলি যদি একজন মানুষের জীবনে উন্নতির জন্য শিক্ষণীয় হয়ে থাকে, আসুন কাউকে ছোট করে না দেখে তার মধ্যে লুকিয়ে থাকা গুণগুলোকে মূল্যায়ন করি এবং জীবনে সেগুলোকে ইমপ্লিমেন্টেশন করি, তাতে আপনি জীবনে সফলতা পাবেন, আপনি জীবনের এক স্টেপ এগিয়ে থাকবেন। আজকের এই আমার নীতি এবং আপনাদের সেটাকে প্রয়োজনে আপনি সব ব্যবহার করে দেখুন, আপনার জীবনে অবশ্যই পরিপূর্ণ জীবন হয়ে উঠবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করুন। Thank you, ধন্যবাদ।